নববধূর নতুন জামা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের জীবনের একটি ছোট গল্প। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এই গল্পটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের জীবনের ছোট গল্প হলেও এতে আমাদের জন্য রয়েছে একটি শিক্ষণীয় বার্তা। আমাদের প্রিয় নবীজির প্রিয় কন্যা ফাতেমাতুজ্জাহরা রাদিয়াল্লাহু আনহার কদিন আগেই বিয়ে হল। খুবই সাধারণ ও সাদাসিধেভাবে বিয়ে হয়েছে। এই বিয়েতে কোনো জাঁকজমক ছিল না, জৌলুস ছিল না নানাবিধ বাহুল্য খরচ। তবে বিয়ে উপলক্ষে তার জন্য তৈরি হয়েছিল একটি নতুন জামা। জামাটি মাত্র কয়েকদিন গায়ে দেওয়া হয়েছে, নতুনত্বের ছাপ এখনও মিলিয়ে যায়নি। ঠিক এরই মধ্যে এক ফকির এসে একটি জামা চাইল। ফকির বলল, মাগো, আমাকে একটি পুরাতন জামা দিন। ফকিরের আবদার শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, পুরাতন জামাটা দিব নাকি নতুন জামাটা দিব? প্রথমে ভাবলেন, সে তো একটি পুরাতন জামাই চেয়েছে, সুতরাং পুরাতনটা দিলেই তো চলে। কিন্তু পরক্ষণে আবার ভাবলেন, আল্লাহ পাক তো পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত সওয়াব লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করবে। সূরা আলে ইমরান আয়াত ৯২। এই কথা মনে হতেই ফকিরকে তিনি নতুন জামাটি দিয়ে দিলেন। সেই সময় তার কাছে বসা ছিল কয়েকজন মহিলা। তারা বলল, ফকির তো একটি পুরাতন জামা চেয়েছে, সুতরাং তাকে পুরাতন জামাটি দিলেই পারতেন, নতুনটি দিলেন কেন? তাছাড়া নতুন এই জামাটি তো আপনার বিয়েরও স্মৃতি, এমন একটি স্মৃতি আপনি হাতছাড়া করলেন, আশ্চর্য মেয়ে তো আপনি। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ, ফকির পুরাতন জামা চেয়েছে এবং প্রথমে আমি পুরাতন জামাই দেওয়ার চিন্তা করেছিলাম, কিন্তু আমার কাছে এটা পছন্দ হয়নি যে আমি নতুন জামা পরব আর ফকিরকে দেব পুরাতন জামা। কারণ নতুন জামাটি আমার কাছে বেশি প্রিয়, সেই সাথে এটি আমার বিয়ের স্মারকও বটে। কিন্তু যেহেতু প্রিয়বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় না করলে প্রকৃত প্রতিদানের ভাগী হওয়া যায় না, তাই আমি ফকিরকে নতুন জামাটি দিয়ে দিয়েছি। তো আমার প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি ছোট্ট হলেও কত বড় শিক্ষণীয় ঘটনা। তাই আসুন আজ থেকে আমরা নিয়ত করি যে আমরা আমাদের প্রিয় বস্তুই আল্লাহর রাস্তায় দান করব। মাওলানা রুমি রহমাতুল্লাহি আলাই বলেছেন, যত পারো বিলিয়ে দাও খোদার পথে, প্রিয় বস্তু বিসর্জনেই কল্যাণ যত। হে রহমান, তুমি আমাদের মালের মমতা কমিয়ে দাও, তোমার পথে প্রিয়বস্তু বিলিয়ে দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করো, আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। আল্লাহ হাফেজ।